আসসালামু আলাইকুম। আজ আমরা শেয়ার করব ইন্টারভিউ প্রস্তুতির কিছু সেরা টিপস যা আপনাকে আপনার স্বপ্নের চাকরি পেতে সাহায্য করবে। প্রথম এবং গুরুত্বপূর্ণ ধাপ হলো রিসার্চ করা। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি নিতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে যতটা সম্ভব জানুন। তাদের মিশন, ভিশন এবং সাম্প্রতিক প্রকল্প সম্পর্কে ধারণা নিন। এই ধারণা আপনাকে ইন্টারভিউতে প্রাসঙ্গিক প্রশ্নের উত্তর দিতে সাহায্য করবে। কমন ইন্টারভিউ প্রশ্নগুলোর জন্য উত্তর প্রস্তুত করুন, যেমন নিজের সম্পর্কে কিছু বলুন, আপনার দুর্বল দিক কী এবং আপনি কেন এই পদে আগ্রহী। এগুলো নিয়ে ভালোভাবে প্রস্তুতি নিন। প্রস্তুতি নেওয়ার সময় উত্তরগুলো এমনভাবে সাজাবেন যাতে আপনার বিষয়ে কোনো নেগেটিভ ধারণা না আসে। যেমন নিজের সম্পর্কে বলুন প্রশ্নের উত্তরে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা এবং অর্জনগুলি কী সেগুলো তুলে ধরার চেষ্টা করুন। আপনার দুর্বলতার কথা বলার সময় এমন দুর্বলতা বলবেন যা পরিবর্তন করা সম্ভব এবং কিভাবে আপনি এটি পরিবর্তন করেছেন বা করার চেষ্টা করতেছেন তা ব্যাখ্যা করুন। ইন্টারভিউর সময় প্রফেশনাল পোশাক পরিধান করুন। আপনার পোশাক যেন পরিপাটি এবং পরিচ্ছন্ন হয়, এটি আপনার ব্যক্তিত্বকে প্রভাবিত করবে। ইন্টারভিউর নির্ধারিত সময়ের কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট আগে পৌঁছানোর চেষ্টা করুন। এটি আপনার পাংচুয়ালিটি এবং গুরুত্ব বোঝাবে। আত্মবিশ্বাসী থাকুন এবং আপনার বডি ল্যাঙ্গুয়েজে এটি প্রকাশ করুন। চোখের দিকে তাকিয়ে কথা বলুন এবং মৃদু হাসি বজায় রাখুন। এই টিপসগুলো মেনে চললে ইন্টারভিউতে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন আরও এমন উপকারী ভিডিওর জন্য। ভালো থাকুন সবসময়, সাফল্য আপনার সাথে থাকুক। খোদা হাফেজ।